Rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আমরা দুধ দিয়ে পনির বানিয়ে খেয়েছি, কিন্তু কখনো কি পটল দিয়ে তোমরা পনির বানিয়ে খেয়েছো? আর এতটাই টেস্টি হয় এই পটল দিয়ে পনির বানানো, আর এটা না করলে তোমরা বিশ্বাসই করবে না যে এটা পটল দিয়ে বানানো, আর একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানানো এই পটলের পনির। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম আমি পটল, আর আমি এখানে পটল নিয়েছি ছ পিস। তোমরা যদি এই পটলের পনির বেশি বানাতে চাও তো পটলের পরিমাণটা এখানে তোমরা বাড়িয়ে দিতে পারো। এখন আমি এক একটা পটলকে খুব ভালোভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেব, আর দেখে নিতে হবে পটলের গায়ে কোনো রকম খোসা না থেকে যায়। খোসা থাকলে এই রেসিপিটা বানাতে খুবই অসুবিধা হবে, তাই একদম পরিষ্কার করে পটলের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর এবারে আমি দুদিকে দুটো মুখ কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে পটলটাকে দেখো একদম পরিষ্কার করে খোসাটাকে ছাড়িয়ে রেখে দিলাম। তো এইভাবে সমস্ত পটলগুলোর খোসা ছাড়িয়ে আমি রেখে দিলাম। এখন আমি এক একটা পটল নিয়ে ছুরির সাহায্যে পটলটাকে প্রথমে আমি দু আধখানা করে কেটে নেওয়ার পর এবারে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেবো। মানে যতটা সম্ভব ছোট করে কাটা যায় সেই রকমভাবে পটলগুলোকে কেটে নিতে হবে। তো পটলটাকে ছোটো ছোটো করে কেটে নেওয়ার পর পটলের ভেতরে যে দানার আঁটিটা থাকে দেখো ঠিক এইভাবে আমি পরিষ্কার করে সমস্ত বাদ দিয়ে দিলাম। আর দেখে নিতে হবে কোনো রকম দানা বা আঁটি এই পটলের মধ্যে থেকে না যায়, থাকলে কিন্তু রেসিপিটা বানাতে কিন্তু অসুবিধেই হবে। তো এইভাবে আমি সমস্ত পটলের দেখো দানার আঁটিগুলোকে পরিষ্কার করে বাদ দিয়ে দিলাম। তো দেখো সমস্ত দানার আঁটিটাকে বাদ দিয়ে দিলাম। তো একইভাবে সমস্ত পটলগুলোকে কেটে দানার আঁটিটাকে বাদ দিয়ে পরিষ্কার করে তো একটা পাত্র নিয়ে নিলাম, আর সেই পাত্রের মধ্যে কেটে রাখা পটলগুলোকে আমি তুলে নেব। সমস্ত কেটে রাখা পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেওয়ার পর এটাকে আমি ধুয়ে নিলাম। এবারে এটাকে আমি শিলনোড়ার মধ্যে দেখো বেটে একটা বাটির মধ্যে রেখে দিলাম। তোমরা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারো। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেওয়ার পর এবারে একটা বাটির মধ্যে নিলাম এক বাটি ভেজানো মুগের ডাল। এটাকে আমি তিন চার ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটাকেও আমি শিলনোড়ার মধ্যে বেটে রেখে দিলাম।
এবারে আমি নিয়ে নিলাম একটা বড় পাত্র, আর সেই পাত্রের মধ্যে দিয়ে দিলাম যে আগে থেকে পটলটা বেটে রেখেছিলাম সেই সমস্ত পটল বাটা, আর দিয়ে দিলাম যে মুগের ডালটাও বেটে রেখেছিলাম সেই সমস্ত মুগের ডাল বাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে আরও কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর এক চামচ দিয়ে দিলাম ভাজা লঙ্কা। তোমরা চাইলে চিলি ফ্লেক্সও এখানে ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম এক চামচ চিনি, আর দিয়ে দিলাম তিন চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দেওয়ার পর এবারে আমি চামচ দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো মিক্সড করে নিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এটা যত বেশি সময় ধরে ফেটিয়ে নেবে পনিরগুলো ততটাই সফট হবে। তো দেখো খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ আমি ফেটিয়ে নিলাম। তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম, যেহেতু পনির সেই জন্য পনিরের টেস্ট আনার জন্য আমি পাঁচ টাকাওয়ালা যে আমুল দুধের প্যাকেট পাওয়া যায় সেই পাঁচ টাকাওয়ালা আমুল দুধ ওইটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নেবো। মিক্সড করে নিয়ে এটাকে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। এটা খুব ভালোভাবে আমার ফেটানো হয়ে গেল। আর এবারে আমি একটা নিয়ে নিলাম স্টিলের কাঁচি, আর সেই কাঁচির মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে চারিদিকটা ব্রাশ করে নিলাম। এবারে ওর মধ্যে ঢেলে দিলাম আগে থেকে যে পটলের মিশ্রণটা রেডি করেছিলাম সেই সমস্ত পটলের মিশ্রণটা কাঁচির ভেতরে ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পর এবারে আমি চামচের সাহায্যে চারিদিকটা সমানভাবে আমি চাড়িয়ে দেবো। কোনো দিকটা মানে পাতলা বা মোটা যাতে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখো চারিদিকটা খুব ভালোভাবে আমি চামচ দিয়ে একদম সমান করে চাড়িয়ে দেওয়ার পর এবারে আমি হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নেবো। তো ঝাঁকিয়ে দিলে চারিদিকটা আরও সমানভাবে এটা মানে থাকবে। এখন এটাকে ভাপানোর জন্য আমি কড়াই বসিয়ে দিলাম, গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর ওই পটলের মিশ্রণের কাঁচিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি ভাপাতে দিলাম। আর এদিকে একটা আমি বাটি নিয়ে নিলাম, সেই বাটির মধ্যে দিয়ে দিলাম দু চামচের বেশি টক দই। টক দইটাকে খুব ভালোভাবে প্রথমে আমি ফেটিয়ে নেব। দইটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সমস্ত গুঁড়ো মশলাগুলো দইয়ের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো মিক্সড করে নিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখো মশলাটাকে দইয়ের সাথে খুব ভালোভাবে আমি ফেটিয়ে রেখে দিলাম।
এবারে আমি এইদিকে দেখে নেবো যে পনেরো মিনিট আমার এটা ভাপানো হয়ে গেছে। তো পনেরো মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে এটা খুব ভালোভাবে ভাপানো হয়েছে কিনা। তো হাতের মধ্যে একদম দেখো ওপরটা মানে লেগে যায়নি, তাও একটা কাঠি দিয়ে তোমাদেরকে গেঁথে দেখিয়ে দিচ্ছি। দেখো কাঠিতেও একদম লেগে নেই, তার মানে পারফেক্টভাবে পনিরটা আমার ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এখন পনিরটাকে নামিয়ে রেখে এটাকে আমি ঠান্ডা করে নেবো। এখন আমি হাত দিয়ে একটু দেখে নেবো যে এটা গরম আছে কিনা। একদম গরম নেই আর পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে ধারগুলোকে ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নেবো, যাতে পনিরটা খুব সহজেই মানে ছেড়ে আসে। তো চারিদিকটা আমি ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম। এবারে আমি পনির যেরকম ছোট ছোট পিস পিস করে কাটে সেইভাবে আমি পনিরগুলোকে কেটে নেব। তো দেখো ঠিক এইরকম লম্বা লম্বা করে আমি প্রথমে কেটে নেওয়ার পর এবারে আমি চৌকো চৌকো ছোটো ছোটো করে পনিরের পিসগুলোকে কেটে নিলাম। চৌকো করে কেটে নেওয়ার পর এবারে আমি আস্তে আস্তে পনিরগুলোকে তুলে নিলাম। আর কত সহজে দেখো পনিরগুলো থালা থেকে উঠে আসছে, একদম কোনো রকমভাবে থালাতে মানে আটকে যায়নি। তো এইভাবে দেখো পনিরগুলোকে আমি একদম কাঁশি থেকে তুলে নিয়ে একটা থালার মধ্যে মানে প্লেটের মধ্যে রেখে দিলাম। আর কতটা নরম হয়েছে তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো সমস্ত পনিরগুলো আমি কেটে রেখে দিলাম। এখন পনিরগুলোকে ভেজে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো তেলটা গরম করে নেওয়ার পর এবারে যে কেটে রাখা পনিরগুলো আমি রেখেছিলাম সে সমস্ত পনিরগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এই পনিরগুলোকে ভেজে নিতে হবে। আর এখানে পনিরগুলো খুব লালচে করে না ভাজলেও হবে, আর তোমরা এমনি না ভাজলেও পনিরগুলোকে রান্না করে নিতে পারো। তো ভেজে নিলে কি হয়, আরও বেশি টেস্ট হবে। তো হালকা লালচে করে পনিরগুলোকে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো উল্টে পাল্টে। তো দেখো পনিরগুলো একদম হালকা লালচে করে আমি ভেজে নিলাম। তো যেহেতু পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এবারে ভেজে রাখা পনিরগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম।
একইভাবে সমস্ত পনিরগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এখন আমি এই ভেজে রাখা পনির তোমাদেরকে একটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, একদম অরিজিনাল পনির মতো, আর নরম হয়েছে কতটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর খেতে কিন্তু ততটাই টেস্ট হয়। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এখন আমি একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য ওই কড়াইয়ের মধ্যে একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেজপাতাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে টমেটোটাকে নাড়াচাড়া করে প্রথমে টমেটোটাকে খুব ভালোভাবে নরম করে আমি ভেজে নেব। তো দেখো টমেটোটাকে আমি নরম করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা, জিরে আর ধনে বাটা। বাটা মশলাটা টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। আর বাটা মশলাটার কাঁচা গন্ধটা চলে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে দইয়ের মধ্যে সমস্ত গুঁড়ো মশলা মিশিয়ে রেখেছিলাম, সে সমস্ত মিশ্রণটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষাতে থাকবো। তো দেখো মশলাটা আমি দিয়ে দিলাম আর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি কষিয়ে নেবো। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে বাটি ধোয়া মশলা জল অল্প দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি কষাতে থাকবো। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ চিনি। নুন আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি কষিয়ে নেবো। গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটাকে আমি কষাতে থাকবো। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখো মশলা থেকে চারিদিকটা তেল ছেড়ে গেছে আর মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গরম জল। তো জলটা দিয়ে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিলাম মশলাটাকে। তো গ্যাসটাকে মিডিয়ামে রেখে গ্রেভিটা ফুটতে দেওয়ার পর গ্রেভিটা ফুটে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে পনিরটা ভেজে রেখেছিলাম সমস্ত ভাজা পনিরটা দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি মিশিয়ে নিলাম। এটা ততক্ষণ ফুটতে থাক। এদিকে আমি একটা হামানদিস্তার মধ্যে দুটো এলাচকে দিয়ে এটাকে থেতো করে আমি গুঁড়ো করে নেবো। আর এইভাবে এলাচ মানে থেতো করে গুঁড়ো করে যদি দেওয়া যায় খেতে কিন্তু খুব সুন্দর হয়, গন্ধটাও খুব সুন্দর লাগে। তো গুঁড়োটা আমি ওই পনিরের তরকারির মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেবো। তো দেখো অনেকটাই গ্রেভিটা কমে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আরও ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলাম। তো দেখো দুই থেকে তিন মিনিট ফুটে নেওয়ার পর এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে এবারে পনিরের তরকারিটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে পরিবেশন করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল পটল দিয়ে পনির। তোমরা না করলে বিশ্বাসই করবে না যে এত সুন্দর পটল দিয়ে পনির বানানো যায়। আর যে কোনো নিরামিষ দিনে তোমরা এটা বানিয়ে খেতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।